আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসানুর রাব্বানী, পিতা হবিবর রহমান, যোগেন্দ্রপুর নিবাসী, সোনারায়ের ধামের পাশে। আজকে সকালবেলায় 5 মাইল বাজারে, সাতপুকুরিয়া 5 মাইল বাজারে সবজি বাজারের জন্য আসার উদ্দেশ্যে সবজি বাজার করার সময় আমার ভিভো V50e এই মোবাইলটি হারিয়ে যায়।
কোথায় হারিয়েছে?
5 মাইল, সাতপুকুরিয়া 5 মাইল সবজি বাজার, সকাল 7:30টা নাগাদ। কেউ যদি মোবাইলটা পেয়ে থাকেন বা কারো কাছে খোঁজ যদি এসে থাকে, দয়া করে জানাবেন।
আর মোবাইলটা তো এটা কিস্তির নাকি?
মোবাইলটা কিস্তির মোবাইল।
কতদিন হয়েছে?
6 মাস হলো।
সো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা যারা দেখবে অবশ্যই শেয়ার করবে। আমাদের পশ্চিম শালকুমার জামে মসজিদের ইমাম মাওলানা হাসানুর রাব্বানী সাহেব, বাড়ি হচ্ছে যোগেন্দ্রপুর সোনারায়ের ধাম প্লেয়ার্স একাডেমির পাশেই। তো আজকে সকালবেলা হচ্ছে সাতপুকুরিয়া 5 মাইল বাজারে সবজির বাজার করতে আসছিল, তখনই হচ্ছে যে ভিভো V50e এই মোবাইলটি বেশি দিন হয়নি, তো আজকে কোনো কারণবশত হয়তো পকেট থেকে বা কোথাও রেখেছিল, হারিয়ে গেছে। তৎক্ষণাৎ দেখে হ্যাঁ,
পকেট থেকে নিয়ে নিছে। পকেট থেকে পড়ে গেছিল, কেউ নিয়ে নিছে।
হ্যাঁ, পকেট থেকে পড়ে গিয়েছে এবং কেউ পেয়েছে মোবাইলটি। তৎক্ষণাৎ দেখে তার পকেটে আর মোবাইল নেই বা কোথায় রেখেছে সে জানে না, এখনও অবধি মোবাইলটি পাওয়া যায়নি। তো অতএব দুঃখের সহিত এই খবরটা আমরা শেয়ার করছি এই কারণেই, যেহেতু কিস্তির মোবাইল, এখনও কিস্তি শেষ হয়নি। তো অতএব আমরা চাই যে এই মোবাইলটি যদি কেউ পেয়ে থাকো, সহৃদয়বান ব্যক্তি, অবশ্যই মোবাইলটা দিয়ে দিবেন। আর এতটুকু আমি ঘোষণা করছি, সহৃদয় ব্যক্তিবান আমাদের তরফ থেকে তাকে ছোট্ট উপহারও দেওয়া হবে। যদি মোবাইলটা পেয়ে থাকেন অবশ্যই দিয়ে দেবেন। এটা হচ্ছে আমাদের তরফ থেকে বিশেষভাবে অনুরোধ। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা সবাই শেয়ার করে দেবে, তাহলে হয়তো আজকের এই আমাদের ইমাম সাহেব হাসানুর রাব্বানী সাহেব তাহলে মোবাইলটা হয়তো ফিরে পাবেন। আর অবশ্যই ফিরে পাবেন, বেশি দূর না, আমাদের 5 মাইল। তো 5 মাইলের পার্শ্ববর্তী এলাকায় যে বা যিনি পেয়েছেন অবশ্যই মোবাইলটা দিয়ে দেবেন, আমাদের তরফ থেকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আর তার যে দিবেন তাকে অবশ্যই আমাদের তরফ থেকে একটা উপহার দেওয়া হবে।